সুজাপুরের সভা থেকে ফের congress কে নিশানা congress কে নিশানা তৃণমূল বিধায়ক আব্দুর রহিম বক্সির। অধীর চৌধুরীকে দালাল বলে কটাক্ষ তৃণমূল বিধায়কের। অধীর চৌধুরী বিজেপির সুবিধা করে দিচ্ছে, বিজেপিরা আতঙ্কিত হলে একজন তাদের সুবিধা করেন। প্রদেশ congress এর সভাপতিকে আক্রমণ আব্দুর রহিম বক্সির।
যারা বিজেপিকে সমর্থন করি না, বিজেপির অপকর্মকে সমর্থন করি না, আমরা একসাথে এক জায়গায় দাঁড়িয়ে বিজেপির বিরোধিতা করব। এবং তিনি নাম দিলেন সবাইকে নিয়ে একসাথে ইন্ডিয়া জোট। তিনি বললেন congress বড় দল আছে, তারা থাকবে সামনে সারিতে। ইন্ডিয়া জোট তৈরি হলো। আমরা দেখছি কি বলুন, এক নতুন দালালের জন্ম হলো পশ্চিমবঙ্গের বুকে। ইন্ডিয়া জোটের জন্য যখন মুখ্যমন্ত্রী ছুটছেন, গোটা ভারতবর্ষের বিরোধী শক্তিকে একত্রিত করার মধ্য দিয়ে বিজেপি যখন আতঙ্কিত, ভীত, সন্ত্রস্ত, তার মাঝখানে দাঁড়িয়ে congress এর এক বন্ধু বাড়িতে আর বহরমপুরে, নাম বলতে আমি চাই না, তিনি congress এর নেতা হিসেবে তাকে দাবি রাখেন, তিনি দালালি করে তৃণমূলের বিরুদ্ধে বড় বড় কথা বলে বিজেপির সুযোগ তৈরি করে দিচ্ছেন। তিনি বিজেপির এক নম্বর দালাল বলে আমরা মনে করি। তাদের নিজ নিজ ধর্ম পালন করতে পারবে কিনা, গণতান্ত্রিক অধিকার সুরক্ষিত থাকবে কিনা, যখন এর জন্য সমগ্র ভারতবর্ষের মানুষ বিরোধীরা একত্রিত হচ্ছেন, তখন এখানে দাঁড়িয়ে অধীর বাবুর মতো লোকেরা তারা বিজেপিকে সুবিধা করে দিতে তৃণমূল congress কে লাগাতার ভাবে গাল দিচ্ছেন। তারা দালাল কিনা সেটা আপনারা ঠিক করবেন। অধীর চৌধুরী congress এর লোক কিনা আমাদের সন্দেহ হয়, অধীর চৌধুরী আজকে সোনিয়াজির লোক কিনা আমাদের সন্দেহ হয়, অধীর চৌধুরী রাহুলজির লোক কিনা আমাদের সন্দেহ হয়।
আপনাদের শোনালাম আব্দুর রহিম বক্সি তৃণমূল বিধায়ক, তিনি ঠিক কি বলছেন প্রদেশ congress এর সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর বিরুদ্ধে এবং এই বিষয় নিয়ে অধীর চৌধুরী তার কি প্রতিক্রিয়া শোনাবো আপনাদের।
পশ্চিমবঙ্গে যদি চুরি হয়, আমি কি বলবো পশ্চিমবঙ্গে চুরি হচ্ছে না? ইডিকে আমি ইডিয়ট বলি, আর কেউ বলার ক্ষমতা হয়নি। অধীর চৌধুরীর জন্য আমরা জায়গা দিচ্ছি রাহুল গান্ধীকে, সেটা বললেও হয়। আমি সরে আসবো, রাহুল গান্ধীর পদযাত্রা মসৃণ করার জন্য সরে আসবো। তাহলে বলে দেওয়া হোক যে রাহুল গান্ধীর পদযাত্রা অধীর চৌধুরীর জন্য আমরা শান্তিতে করতে দেব না। যার পরিবারের দৌলতে আজকে কেউ নেত্রী হয়, মন্ত্রী হয়, এটা যেন আমরা কেউ ভুলে না যাই। রাহুল গান্ধীর সঙ্গে এটা করার মধ্য দিয়ে আমরা নিজেদের সংকীর্ণতা, নিচতা এবং বাংলার সংস্কৃতিকে অপমান করলাম।
আপনাদের শোনালাম প্রদেশ congress সভাপতি তার কি বক্তব্য এবং এ বিষয় নিয়ে রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার এবং বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্য তাদের কি বক্তব্য শোনাবো আপনাদের।
গান্ধীর পিন্ডি চটকে গেছে। ওই রহিম বক্সি বক্সি ওরা কি কি বললো না বললো তার উপর কিছু নির্ভর করছে না। এই রহিম বক্সি তো একসময় congress এ ছিলেন, congress এর বিধায়ক ছিলেন, নিজের পার্টিতে টিকে থাকতে পারেনি, তৃণমূলে এসে এখন মাল কামানোর ধান্দায়, মাল ঝাড়ার ধান্দায় নেমেছে।
এর উত্তর congress দিতে পারে, এর উত্তর বিজেপি দিতে যাবে কেন? বিজেপি এ ধরনের অন্যের বাড়ির ঝগড়ায় কেন থাকবে? আমরা তো বলেছি এখানে জোট হোক, congress, তৃণমূল congress, সিপিআইএম মিলে ঐক্যবদ্ধভাবে নেমে পড়ুন। ছোট ভাই আইএসএফকেও বাদ দেবেন না, পারলে ওকেও নিয়ে নিন। আমরা লড়াইয়ের জন্য প্রস্তুত। আমাদের নির্দিষ্ট কর্মসূচি আছে, নির্দিষ্ট লক্ষ্য আছে এবং পৃথিবীর জনপ্রিয়তম রাজনৈতিক ব্যক্তিত্ব নরেন্দ্র দামোদর দাস মোদীর নেতৃত্ব আছে। এইসব নিয়ে আমরা চিন্তিত নই।
শোনালাম আপনাদের তাদের বক্তব্য এবং এই বিষয় নিয়ে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
তৃণমূল congress রাজনীতিতে যতটুকু সৌজন্যতা ছিল সেটাকে দায়িত্ব নিয়ে শেষ করে দিয়েছে তৃণমূল congress. যখন একের পর এক অবাঞ্ছিত মন্তব্য করে তখন দলনেত্রী কি করেন? চুপচাপ থাকেন কেন? তিনি চুপ থাকেন কেন? তিনি তো উত্তর দিতে পারেন, তিনি উত্তর দেন না। এর ফলে ক্রমশ এটা বৃদ্ধি পাচ্ছে। একজন জনপ্রতিনিধি একজন জনপ্রতিনিধি সম্পর্কে কি মন্তব্য হওয়া উচিত এটা আমাদের ভাবা দরকার, আমাদের ভেবেগুলো বলা দরকার। কিন্তু অতীব দুঃখের সাথে বলছি, ক্রমশ এরা রাজনীতিটাকে তলনিতে পৌঁছে দেওয়ার চেষ্টা করছে এই ধরনের অবাঞ্ছিত মন্তব্য করে। এই এই মন্তব্যের সাথে সহমত থাকতে পারি না আমরা।
আর এই বিষয় নিয়ে তৃণমূলের বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায় তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
এটা তো কোনো খুব একটা অসংলগ্ন মন্তব্য নয়, তো হয়েই থাকে। দালাল এ ওকে বলে ওকে বলে, কোনো সাহিত্যের ভাষা, এটা নিয়ে আমি খুব একটা মন্তব্য করতে পারবো না। কিন্তু এর থেকে কুৎসিত ভাষা বললে নিশ্চয়ই আমি আপত্তি করতাম। দালাল শব্দটা তো শরৎচন্দ্র, বঙ্কিমচন্দ্র সবাই লিখে গেছে, রবীন্দ্রনাথ সবাই লিখে গেছে।